আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে শুক্রবার জুম্মার দিন, আমি আর আমার বর সকাল সকাল বের হয়েছি বাসা থেকে। আর এদিকে বাসার সামনে যে অবস্থা, এই যে দুইজনের পায়ে কাদা, অনেক কাদা লেগে আছে, মাটি। বাসার সামনে প্রচুর মাটি, তো ওই যে খুঁড়াতে অনেক কাদা হয়ে আছে। তো তারপরও কষ্ট মষ্ট করে বের হয়েছি দুজনই। আর এই তো যাচ্ছি মিরপুর বারোতে, ওখানে বারাকাতে সকালে নাস্তাটা করব, পাশাপাশি স্বপ্নে যাব, স্বপ্নে কিছু কেনাকাটা করব, আর কাঁচা বাজারে মাছ আর সবজি কেনার জন্য যাব। তো অনেকদিন ধরে বাসায় বাজার নাই, টুকিটাকি থেকে শুরু করে অনেক প্রয়োজনীয় কিছু জিনিস দরকার। তো সেই জন্যই স্বপ্নে আমি সবসময় স্বপ্ন থেকেই মাসের বাজারটা সারি। তো আজকে মাস শেষে আর কি বাজারে আসছি। আর এই তো হোটেলে আসলাম, এত ভিড়, মোবাইলটাও ঠিক মতন ধরতে পারতেছি না, কারণ যেদিকেই ধরতেছি সেদিকেই সবাই তাকাইয়ে আছে। আর বিশেষ করে হলো ভিড়ের কারণে ভিডিও করাটাও সম্ভব না, তাই এই জন্য আমি আর সেভাবে ভিডিও করিনি। তো অর্ডার করেছিলাম নান রুটি আর সবজি, ডিম ভাজি আর কলিজা গিলা, যেটা আমার বর খায়, আমি খাই না। তো এই তো তো বারাকার চাটা অনেক মজা, খুব স্পেশাল হয়।
আমি ডাল ফ্রাই খাবো না, আমি সবজি দিয়ে ডিম দিয়ে খাবো। একটা ডিম ডিম দিয়ে। হ্যাঁ,
দাঁড়াও।
সালাদ হবে না? এটা কি মুরগি?
প্রিয় স্বপ্ন সুপার শপে পুষ্টি সয়াবিন তেল পাঁচ লিটারে পঁচাত্তর টাকা, স্বপ্ন সরিষার তেল পাঁচশো মিলিতে পঁয়তাল্লিশ।
এই পানি দাও।
তো এই তো স্বপ্নে চলে আসলাম। আর এখন দেখি কি কি নিতে পারি, আর বাসার যা প্রয়োজন সেগুলো তো নিব। আর এই সুপার শপ থেকে শপিং করা সহজ হলো, মানে দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু প্রয়োজনীয় জিনিস দেখা যাচ্ছে মনে থাকে না, তখন সেটা চোখের সামনে পড়লে আর কি নেওয়া যায়। তো আমি শপিং করি, আর এখানে ভিডিও করতে গেলে তো আর সেভাবে নিতে পারবো না। আর আমার জামাই তো কিছুতেই এগুলোতে সাহায্য করবে না, মানে সে খালি ঘুরে ঘুরে দেখবে, আর আমি আর কি আমার এখন আমার নিতে হবে।
কই?
তো এখন আমি কেনাকাটা করি। তো বাজার কমপ্লিট, এখন সব কিছু বিল দিয়ে তারপরে চলে যাব কাঁচা বাজারে। তো তারপরে কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব।
বাসায় আসলাম আর এমন জোরে বৃষ্টি নামা শুরু হয়েছে। তা আল্লাহ যা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ। বাজার করে খুব সুন্দরভাবে আসছি। তবে বাজারে করতে করতে বৃষ্টি একটু হয়েছিল, রিক্সায় ওঠার পর তখন দোয়া করতেছিলাম আল্লাহ এত জোরে বৃষ্টি দিও না, কারণ আমাদের যে রাস্তা অবস্থা, তো সেই রাস্তা দিয়ে এইভাবেই যে এখন যেভাবে বৃষ্টি, এইভাবে যদি বৃষ্টি হয় তা আসা অনেক মুশকিল হয়ে যেত। তো খুব সুন্দরভাবে আসছি। আর দেখেন বৃষ্টির অবস্থা, এই যে বাবা কি জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এই যে বাজার করে নিয়ে আসছি এক গাদা। এর আগে একবার বাজার করলাম, প্রায় একুশ মানে পনেরো বিশ দিন গেল, এখন আবার আনলাম। বৃষ্টিতে ভিজছিলাম, এই জন্য পরে আমার জামাই বাজারের ব্যাগ নিয়েছিল বড় বড়, নাহলে তো এত স্বপ্ন থেকে যে বাজার আনছে এগুলো তো ইয়ে করা কষ্ট হয়ে যেত। এই খাবারগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার তো স্বপ্নে গেলে এই খাবারগুলো আমি আনবই, আমার বরেরও যেমন পছন্দ আমারও খুব পছন্দ। এগুলো ছোটোবেলা আমরা খুরমা বলতাম, এখনও বলি। তো এই তো মিষ্টি আর কি খুরমা। আর এই তো বাদাম এনেছি, ক্যাশনার সালাদ করবো ইনশাল্লাহ একদিন। আর এই যে লিলি সাবান নিয়ে আসছে আমার জামাই, এটা নাকি সাকিব খানের কোম্পানি, তো সে ব্যবহার করবে। তো দেখা যাক কেমন সাবান, আমি জানি না, আমি এর আগে কখনো ব্যবহার করিনি। এক চুলায় ভাত বসাই দিছি, আর এক চুলায় এখন মাংসটা বসিয়ে দিব। আর আজকের মাংসটা অনেক সুন্দর কিনছে, খুব ভালো করছে। তো এই তো এখন মাংসটা বসিয়ে দিব। তেলটা মনে হয় একটু বেশি পড়ে গেছে, থাক কিছু করার নাই, কমাবো না। আর মাংস তো আড়াই কেজি, আড়াই কেজি পুরোটাই রান্না করবো। বোয়া আসে নাই তো নিজেই সব গুছিয়ে মানে গুছিয়ে নিছি। এখানে কাচকি মাছগুলো ধুয়ে নিছি, এই যে কাচকি মাছগুলো অনেক সুন্দর হয়েছে, ফ্রেশ। তো এটা দিয়ে সালাদ বানাবো আজকে, নতুন একটা recipe তৈরি করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে মাংসটা, মাংসটা অনেক সুন্দর হয়েছে, তো ধুয়ে রাখছি, এখন বসিয়ে দিব। বিসমিল্লাহ।
এখানে সব রকমের মশলা আমি পানিতে গুলিয়ে নিয়েছি। আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। বিসমিল্লাহ দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে কষায় নিব। আর পেঁয়াজ পেঁয়াজ কেটে দিলাম মোটা মোটা করে। এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো তো সবকিছু দিয়েছি, বড় এলাচ, ছোট এলাচ। আর মাংসের এখন মাংসের মশলাটা সুন্দর করে কষানো, তারপরে মাংস দিব। আজকে ইচ্ছা করে একটু ঝাল করতেছি, খুব ইদানিং আমার খুব ঝাল মানে মরিচ খেতে ইচ্ছা করতেছে, ঝাল ঝাল খেতে ইচ্ছা করে। আর আমার বর তো এখন ঝাল খাইতে পারে না, তারপরও যেহেতু মাংসটা টাটকা একদম ফ্রেশ, সেই জন্য একটু ঝাল ঝাল করে ভুনা ভুনা করে করব। তো দেখা যাক কতটুকু হয়। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, খুব মজাদার, খুবই ভালো লাগতেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। আলু দিব না, কারণ ইদানিং আলু খেল মানে আলুটা কেমন মিষ্টি মিষ্টি লাগে, আর আলু দিব না, আলু ছাড়া আজকে মাংস রান্না করবো। আমি কিন্তু মাংসটা এখনো কষাচ্ছি, আর এই তো অল্প জালে, আর এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন অল্প একটু পানি দিয়ে খুব সুন্দর করে রান্না করে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর গরু মাংস রান্নার রেসিপি তো আমার এর আগেও অনেকবার দেওয়া হয়েছে। তো ভাত হয়ে গিয়েছে, এখন মাংসটা হতে হয়তো আর পনেরো বিশ মিনিট, তারপরে আমি কাচকি মাছগুলো ভেজে নিব। তো আমার রান্নাও শেষ হয়েছে, আপাও আসলো। তো এই যে আমার বর বাটা মাছ, সরপুঁটি মাছ, পুঁটি, ট্যাংরা, বাতাসি এগুলো আনছে। তো আপা এখন কেটে নেবে সব কিছু আর কি মাছগুলো। আর খাওয়া আমরা এখন খাওয়া দাওয়া করবো। ঝোলটাকে একটু কমানো দরকার ছিল না? ঠিক আছে, বুঝতেছি না।
ঠিক আছে।
আবার তো জাল, এটা প্রথম জাল তো।
ওই আর দিল
খেয়ে বলো, খেয়ে বলো। তোমার
তুমি নাও, তুমি নাও, এই যে এটা দাও, চুইসা খাওয়ার জন্য এগুলো কামড়ায় খাওয়া যাবে।
তেল হয়ে গেছে গরুর মাংসে।
তেল দিছো?
দিব আর ঝোল, লেবুর রস। মাংসটা এত কষানোতে সিদ্ধ হয়ে গেছে। হুম, সেই মজা হয়েছে তো। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।